বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি দশ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দিব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আইঠর গ্রামে। আর এই জমিটি পড়েছে আকরান মৌজায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লটে দাঁড়িয়ে আছি, আর এই যে প্লটের পাশে একদম পাশে দেখতে পাচ্ছেন যে একটি ফ্যাক্টরি। আর এই প্লটের এই যে এই পাশ দিয়ে হচ্ছে আপনার এই আট ফিটের রাস্তা যে দেখতে পাচ্ছেন, এখান থেকে যে একটি প্লট বিক্রি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটি প্লটের মুখ পর্যন্ত হচ্ছে আট ফিটের রাস্তা। আর এরপরে হচ্ছে ওই যে আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন, সাজনা গাছ, ওই গাছের পরে হচ্ছে ওইটা হচ্ছে আপনার ষোলো ফিটের রাস্তা। আমি আপনাদের একটু রাস্তায় নিয়ে দেখাচ্ছি। এই যে আট ফিটের রাস্তা ধরে আপনার একটি প্লট পার হলেই হচ্ছে আপনার ষোলো ফিটের রাস্তা পেয়ে যাবেন। তার মানে আপনারা শুধু একটি প্লট ক্রস করবেন আট ফিট দিয়ে, আর তারপরেই হচ্ছে ষোলো ফিটের প্রশস্ত রাস্তা। আমি একটু আপনাদের ভালো করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এইভাবে গিয়ে আপনার এই যে এইভাবে হচ্ছে, এই যে এখান থেকে দেখেন, এই যেটা হচ্ছে ষোলো ফিটের সরকারি প্রশস্ত রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এই ষোলো ফিট থেকে এইভাবে করে আপনার একটি প্লট ক্রস করে আপনার আট ফিটে যেতে হয়। আর ওই হচ্ছে জমিটি, ওই খালি জমিটি, সামনের প্লটটি বিক্রি হয়ে গেছে, ওই প্লটটি বিক্রি করা হবে। আর এই পাশে হচ্ছে ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্যাক্টরি, এখানে আপনার বাসা ভাড়া চলবে। এখন চলুন আপনাদের জানিয়ে দিই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা যে সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখানে জমি ক্রয় করলে আপনার বাড়িঘর করলে সাথে সাথে ভাড়া দিতে পারবেন। আর এছাড়া আপনার জমিটির পাশে আপনার এই যে দেখতেই পাচ্ছেন কত বড় ফ্যাক্টরি, এছাড়া জমিটির পাশে মাদ্রাসা, মসজিদ সব কিছুই রয়েছে। আপনারা কিন্তু তাই সব ধরনের নাগরিক সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনারা সাভার থেকে আসবেন তারা অবশ্যই অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। আর এই প্লটটিতে আপনারা অল্প একটু বালু ভরাট করলে কিন্তু এখানে আপনার বাড়িঘর করতে পারবেন। তিন ফিটের মতো বালি ভরাট করলে আপনারা মোটামুটি এখানে বাড়িঘর করে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম লাল মাটির প্লট, আর এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন হবে না। আর এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।
পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।